ক্ষমenst থেকে আমরা বলতে চাই আপনি যদি এই আসামিদের গ্রেফতার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন ঠিক পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই পুলিশ ফাংশন করছে না এইখানে যখন বারুদের উপর হামলা হয় তখন পুলিশ ছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ তখন সামনে দাঁড়িয়ে আছে ঠিক গতকাল ছিল কিন্তু পুলিশ একি আসে নাই এই ভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তাহলে এই পুলিশদের আমরা কি করব ঠিক তোমাদের বতন পুলিশের দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছ না তোমরা শুধু শুধু বেতন নিবা জনগতার রক্ত থেকে তোমাদের বেতন হয় সুতরাং জনগণ যেন মানে নিরাপত্তা তোমাদের নিশ্চিত করতে হবে ঠিক আমরা স্বাস্থ্য প্রদেশটাকে যত 24 ঘন্টা রানকে বেতন এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা ভারতের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই স্বাস্থ্য উপদেশটাকে আমরা প্রতারক করতে বাধ্য করব এই সচিবালয় কেন করা হবে যে সকল উপদেষ্টারা জনগণের পাল বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না তাদের মতো উপদেষ্টারা আমাদের প্রয়োজন নাই আমরা দেখছি বন্ধুগণ বিপ্লবের পরে এই মুহূর্তে যে সরকারটি রয়েছে আমরা সকলেই দাবি করছি সরকার আমাদের সরকার এই সরকারকে আমরা সহযোগিতা করছি ঠিক একইভাবে এই সরকারের ভুল ভ্রান্তি ধরিয়া দেওয়া আমাদের দায়িত্ব সরকারের সমালোচনা করা গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ অথচ কালকে কতিপয় সন্ত্রাসী শরীফ সাইফুল হিল্ল এবং তলায় এই চারজনের নেতৃত্বে হামলা হয়েছে এখন পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হলো না এরা তাহলে কিসের পরিবর্তন হলো এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো আর কোন সরকারকে ক্ষমতায় বসালো রাষ্ট্র প্রদেশটা কি করে গতকাল আপনারা দেখেছেন আমি এই ঘটনার সাথে সাথে ফারুক আসামকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম রাম নচনের আমি কথা বলেছি এডিসির সাথে কথা বলেছি এবং অথির সাথে কথা বলেছি অচি তখন বলে সেখানে চেয়ার সোরাচরি ঘটনা ঘটেছে তিনি নিচে দেখেছেন খন খাচনের কি অবস্থা তার কপালে কোপ দেয়া হয়েছে তিনি বলেন তদন্ত কয় অবস্থা নিয়ে হবে এই রকম আছি আমরা দেখতে চাই না আমরা চাই জনগণের পুলিশ রাতে আমরা উপদেষ্টা আসিফ বাবুদের সাথে কথা বলেছি ভঙ্গ দেওয়ার পরে তিনি বললেন যে ভাই আমি তথ্য পত্র দুইজনের নেতৃত্বে শরীফ এবং হিল যে দুইজনের নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আফিফকে দিয়েছি আজকে সকালে উপদেষ্টা সানমিন মুর্শিদ আমাকে ভম দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা করে বললাম এমন তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু এখনো পর্যন্ত এই স্বাস্থ্য উপদেষ্টার কোন পদত্যাগ কোন পদক্ষেপ আমরা দেখি নাই এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে আমাদের পুলিশ কি করছে আইজিপি কি করছে ডিএমপি কমিশনার কি করছে শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপরে ধরনের হামলা ঘটলো এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না আমরা এর আগে দেখেছি ছাত্র তারা যারা বিপ্লবী ছিল শেখ হাসিনার প্রথমে ভূমিকা রেখেছে তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে এই প্রোগ্রাম চলছে আমরা